নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে রবিবার, আর আজকের ভিডিওটা শুরু করলাম সকাল 7:30 থেকে। তো দেখো মেয়ে ঘুমোচ্ছে, মেয়ে যেহেতু টিউশন পড়া ছিল না আজকে রবিবার বলে, তো ওই কারণে ও ঘুমোচ্ছে। আর ওইদিকের বিছানায় তোমাদের দাদাভাই ঘুমোলো, দেখিয়ে দিলাম একটু ঘুমাচ্ছিল। তো ঘুমোয় না, উঠে পড়েছিল, ফোন দেখছিল। তো ওদেরকে এই যে ডেকে দিয়ে এসে আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসেছি চা বানাবো বলে। আর দেখো গ্যাসের ওভেনগুলো কালকে রাত্রিবেলায় ধুয়েছিলাম, তো লাগানো হয় না, আজকে তাই লাগিয়ে নিলাম। আর এই যে চা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা পুরো ভিডিওটা একটু না স্কিপ করে দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো। তোমরা প্রতিদিনের ভিডিওতে যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই ভালোবাসা দাও আমাকে, আমার পাশে থাকো, তাহলেই আমি একটু একটু করে এগোতে পারবো। তো আমার এইদিকে চাটা বানানো হয়েও গিয়েছে, নিয়েও চলে এসেছি। আর আমাদের দুষ্টুকে বের করে দিয়েছি। তো এই যে এখন আমরা সবাই মিলে চা খাবো। তো মেয়ে গিয়েছে ব্রাশ করতে বাইরে। তো এই যে তোমাদের দাদা ভাই আর আমি এখন এই যে মেয়ে চাটা ঢাকা দিয়ে রেখেছি, ও ব্রাশ করে এসে চা খাবে। আর আমাদের দুষ্টুকে তো জানো চা বিস্কিট দিতে হয়। বেরিয়ে আয়। তো ওইদিকে চা খেয়ে নিয়ে চায়ের বাসনগুলো ধুয়ে রেখে দিয়ে এদিকে দেখো বোতলগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে জল খাওয়া হয় যে বোতলগুলোতে, তো এই বোতলগুলোই দেখো পরিষ্কার করে নিচ্ছি একটু সার্ফ দিয়ে। আর এই দেখলে তো লাঠির মধ্যে দড়ি দিয়ে পাকানো ছিল, তো এটা দিয়ে ভালোই পরিষ্কার হয়। আর আমাকে এটা বানিয়ে দিয়েছিল আমার জেঠিমা শাশুড়ি, হ্যাঁ, তো উনিও বানিয়েছেন। তো আমি দেখে বললাম আমাকে একটা বানিয়ে দাও, তো আমাকেও বানিয়ে দিয়েছে। তো এটা দিয়েই পরিষ্কার করে নেই, খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। দেখতেই পাচ্ছ বালতিতে ওই যে লাঠির মতো, তো ওর মুখেই দড়ি দিয়ে যে মশারির যে দড়িগুলো হয়, তো ওকে দিয়েই পাকানো আছে, বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো চলো আমি বোতলগুলো পরিষ্কার করে নিই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ওইদিকে আমার বোতলগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো বোতলগুলো পরিষ্কার করে নিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলো এখন কেচে নিচ্ছি। তো ওগুলো কেচে নিয়ে আমি পুকুরে ধুতে যাব। আর তোমাদের তো দেখিয়েছি আমি কোথায় কোন পুকুরে ধুতে যাই। তো সকালবেলায় উঠলে একটার পর একটা কাজ ঠিক রুটিন মাফিক রেডি হয়েই থাকে। তো দেখো এই সমস্ত কাজ বাজ সেরে তারপরে স্নান করব। স্নানটা এখনও করি না, তো কাচাকুচির কাজটা আগে করে নিই, তারপরে স্নান করব।
কেচে নিয়ে ধুয়ে নিয়েও চলে এসেছি ছাদে। তো স্নানটাও করে চলে এসেছি একেবারে। তো একদম ছাদে এসেছি, জামা কাপড়গুলো মেলবো। আর আজকে রোদ্রুটা বেরিয়েছিল, আগের দিন তো মেঘলা ওয়েদার ছিল, তবে আজকে রোদ্রু বেরিয়েছিল। জামা কাপড় কাচলে রোদ্রু বেরালে ভালো লাগে, কিন্তু মেঘলা ওয়েদার হলে সত্যি খুব খারাপ লাগে, জামা কাপড়গুলো শুকনো হয় না। হ্যাঁ, তো পরের দিনকে যখন আবার শুকোতে যাওয়া হয় তখন একটা কেমন গন্ধ টাইপের চলে আসে, স্যাঁতস্যাঁতে গন্ধ করে, হ্যাঁ, রোদ্রু না লাগলে। আর তোমরা তো জানোই। জামা কাপড়গুলো মিলে দিয়ে পুজোটাও এইমাত্র করলাম, পুজোটা সারা হয়ে গিয়েছে। তো দেখো এদিকে পুজো সেরে আমি নিচে নেমে এসে দেখি তোমাদের দাদাভাইকে বলেছিলাম, তো বাড়িতে ভুসিমাল বাজার সমস্ত কিছু বাড়ন্ত হয়ে গিয়েছিল, তো আগে আনতে বলেছিলাম। ও দেখো সমস্ত কিছু বাজার এনেছে। আর এই যে আমি একটা একটা করে নামিয়ে দেখছি সব কিছু এনেছিল কি না। তো হ্যাঁ, দেখলাম যে সব কিছুই এনেছে। আর দেখো তোমাদের দাদাভাইকে ওই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ, এসে বলে গেল যে মুড়ি খাবে, তো যার জন্যই দেখো মুড়ি খাবে বলে আমি পেঁয়াজি ভাজবো এখন। এই যে পেঁয়াজ কেটে রেডি করেও নিয়েছি বেসন মেখে, তো আমি পেঁয়াজিগুলো ভেজে নিই। তো দেখো এদিকে আমি পেঁয়াজিগুলো ভেজে ওদেরকে মুড়ি দিয়ে দেখো আমি এখন এই যে বাজার করে এনেছিল দেখাইছিলাম না তোমাদের, তো বাজারগুলো দেখো এখনও তোলা হয় না। আর এই যে ডিমের পাতাটাও এনেছে, তো ডিমগুলো এই যে এই ঝুড়ির মধ্যে একটা একটা করে রেখে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো, যেহেতু গরম পড়ে গেছে বাইরে রাখলে খারাপ হয়ে যাবে। হ্যাঁ, তো যার কারণে যে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। আর আমি শীতকালে না হচ্ছে গিয়ে ডিম ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখি না, তবে এই গরমকালে তো আমাদের তো এরকম পাতা পাতা ডিম আনা হয়, তো ওই জন্যে গরমকালে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখি, না হলে নষ্ট হয়ে যাবে।
তো ওই জন্য দেখো এই যে ঝুড়ির মধ্যে একটা একটা করে ডিমগুলো সাজিয়ে নিচ্ছি। আর আমার জানো তো ডিমগুলো দেখে প্রচণ্ড রাগ হচ্ছিলো, তার কারণ ডিমের পাতাটা আজকে দেখে আনে না, ডিমগুলো একদম ছোট ছোট ছিল, তো ডিমগুলো খুব একটা বড় ছিল না। প্রত্যেকবারে আনে দেখে আনে, তো এবারে আর দেখে আনে, ডিমগুলো ছোট ছোট ছিল, আমার ওই জন্য দেখে প্রচণ্ড রাগ করছিল। তা রাগ করলে কিছু করার নেই, নিয়ে যেহেতু চলে এসেছি। তারপরে দেখো এদিকে রান্নাও হয়ে গিয়েছে, সবার এই যে ভাতটা বেড়ে নিয়েছি, আর করেছি ডিমের ঝোল, লাউ ডাঁটা চচ্চড়ি আর চাটনি। তো দেখো তারপরে এদিকে একেবারে চলে এসেছি সন্ধেবেলায়। সন্ধেবেলায় মা মেয়ে বেরিয়েছি, অনেক দিন পরে ইচ্ছে হলো ফুচকা খেতে, তো অনেক দিন ধরে ফুচকা খাওয়া হয় না, তো যার কারণে এই যে ফুচকা খাবো বলে মা মেয়ে চলে এসেছে। আর আমাদের বাড়ির সামনেই ফুচকা দোকান, তো ওই জন্যে কোনো সমস্যা নেই, কোথাও যেতেও হয় না বেশি দূরে।
রেডি আছে? রেডি আছে?
তো সামনে যেহেতু ওই জন্যে মা মেয়ে দুজনেই এসেছি।
হুম। এখানে খেয়ে নিবে, পার্সেল নিচ্ছে। আমি তো এখানে খাবো।
খাও, আমি দাঁড়িয়ে থাকবো।
এটাকে কোন
তো এই যে দেখো যেহেতু মেয়ের সঙ্গে গিয়েছে, মেয়েকে বললাম তুই একটু ক্যামেরাটা কর, আমি ফুচকা খাই। তো এই যে এখন আমি ফুচকা খাচ্ছি, আর আমি বেশি ফুচকা খেতে পারি না, আমি ওই 10 টাকা 15 টাকা এটাই ঠিক আছে, আমি আর এর বেশি আর খেতে পারি না। তো এই যে আমি 10 টাকারই ফুচকা খেয়েছিলাম। হ্যাঁ, তো ফুচকা খেতে ভালো লাগে কিন্তু বেশি খেতে পারি না আমি, তো যার কারণে 10 টাকার খেয়েছিলাম, আর 10 টাকার 7টা দিয়েছিল, এই যা। আর দেখো মেয়ের কাণ্ড দেখো, মেয়ে তো ওখানে খেলো না, তোমরা তো শুনলেই তো, বললো যে আমি পার্সেল করে বাড়িতে নিয়ে যাব। তো আমার জানো তো এরকম দোকানে দাঁড়িয়ে ফুচকা খেতে বেশ ভালো লাগে, আর আমার মেয়ের হচ্ছে গিয়ে বাড়িতে এনে আরাম করে বসে খাবে, ও হচ্ছে গিয়ে তাতেই ওর মজা। তো এই যে ওই জন্য বাড়িও চলে এসেছে। এই যে মেয়ে দেখো, বললাম না বাড়িতে এসে ফুচকা খাবে বসে। তো বন্ধুরা চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা যাওয়ার আগে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যেও। তো চলো টাটা।